টলিউডের হ্যাপি কাপল হিসাবে প্রথম সারিতে যাদের নাম আসে তারা অবশ্যই যিশু Nilanjanaa. অভিনেতা প্রযোজকের এই জুটি এবং অবশ্যই তাদের সুখের সংসার বরাবরই মানুষের মন টানে। কিন্তু সেই সংসারে কি ভাঙন ধরল? সোশ্যাল মিডিয়ায় নীলাঞ্জনার কাণ্ড কারখানায় কি তারই প্রমাণ মিলছে? সব বলবো এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, the news Bangla Entertainment এ আপনাদের স্বাগত জানাই। বেশ কিছুদিন ধরে কানাঘুষোয় শোনা যাচ্ছে যে Nilanjanaa সেনগুপ্ত এবং যিশু সেনগুপ্তের সম্পর্কে নাকি চিড় ধরেছে। ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়া থেকে সেনগুপ্ত পদবি সরিয়ে ফেলেছেন অভিনেত্রী তথা প্রযোজক Nilanjanaa. এমনকি তার ইনস্টাগ্রামে নেই যিশুর একটা ছবিও। আর সেখান থেকেই শুরু জল্পনার। এরপর দুদিন আগে একটা পোস্ট করেন তিনি ফেসবুকে। সেখানে জীবনের কঠিন সময়ের উল্লেখ করে দুই মেয়ে এবং বোনের নাম লিখেছেন পাশে থাকার জন্য, কিন্তু সেখানে নাম নেই যিশুর। আর তাতেই আরো ঘনিয়েছে সন্দেহ। এবার এই বিষয়ে পোস্ট করলেন পরিচালক রাজর্ষি দে। রাজর্ষি দে এদিন Nilanjanaa সেনগুপ্ত সেই পোস্টটা শেয়ার করেন এবং একই সঙ্গে সেই পোস্টের ক্যাপশনে যে কথাগুলো লিখেছেন তাতে যেন এক প্রকার এই জল্পনা শিলমোহর দিলেন। কি লিখেছেন পোস্টে? রাজর্ষি এদিন লেখেন, অনেক কিছুই আজকাল শুনে আর অবাক হই না, কিন্তু কেন জানি না এইটা দেখার পর থেকে খুব কষ্ট পাচ্ছি। আমি সবসময় ফিল্মি, তাই ডিয়ার জিন্দেগির মতো ভাবি হর টুটি চিজ জুড় সকতি হ্যায়, কিন্তু জীবন যে সবসময় সিনেমা নয়, আমার এই একা একা এটা পড়ে মন খারাপটা আবার প্রমাণ করে দিল। সত্যি মন খারাপ হচ্ছে খুব। এই মানুষ দুজন দূর থেকে হলেও বড় কাছের ছিল আমার। তিনি এদিন আরো লেখেন, আসলে ম্যাজিক আর মিরাকেল হয়, আমার জীবনেও হলো। তাই যে সবচেয়ে বেশি ম্যাজিক আর মিরাকেল করতে পারেন তিনি খুব তাড়াতাড়ি বাপের বাড়ি আসছেন। তাই মন খারাপকে একটা আকুতি জানিয়ে এই গানটা অ্যাড করে দিলাম বলে সেই পোস্টে তিনি একটা গানও অ্যাড করেছেন। Nilanjanaa তার সেই পোস্টে কি লিখেছিলেন? তিনি লিখেছিলেন যে এই বছরটা জুড়ে থাকলো একের পর এক হারানো, একটার পর একটা ক্ষতিতে, একের পর এক যুদ্ধতে। কঠিন সময়ে জীবনের আসল রং দেখতে পেলাম, দেখলাম ভেঙে পড়লেও তা সুন্দর থাকা যায়, জানলাম আমায় ভালোবাসার এবং ঘিরে রাখার কত মানুষ আছে। আমার জীবনের শক্তির স্তম্ভ হৃদস্পন্দন হলো Sara, Zara এবং চন্দনা। তোমাদের ভালোবাসি। যারা যোগাযোগ করার চেষ্টা করেছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই কঠিন সময়ে পেরিয়ে ফিরে আসার জন্য একটু সময় নিচ্ছি। তিনি এই পোস্টটা করলেও এখনো আনুষ্ঠানিকভাবে তারা কিছুই ঘোষণা করেননি। প্রসঙ্গত, কিছুদিন আগে অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হয়েছিলেন Nilanjanaa, আর সেখান থেকে বেরিয়েই তিনি এই পোস্ট করেছিলেন।
যদিও যিশু সেনগুপ্ত এখনো পর্যন্ত এই বিষয়ে কিছুই বলেননি। টলিউড বলিউডের পাশাপাশি দক্ষিণী ইন্ডাস্ট্রিতেও দাপটের সঙ্গে অভিনয় করছেন যিশু। জাত অভিনেতা হিসেবে নিজেকে কিন্তু চিনিয়ে দিয়েছেন তিনি। বেশিরভাগ সময়ই মুম্বাইতেই ব্যস্ত থাকেন তিনি। শোনা যাচ্ছে সেইখানেই নাকি কাউকে মন দিয়ে ফেলেছেন যিশু সেনগুপ্ত, এবং সেই ব্যক্তি কিন্তু অভিনেত্রী নন। আর সেই তৃতীয় ব্যক্তির জন্যই সংসারে অশান্তি। এই বিষয়ে যিশুর কাছের বন্ধু রুদ্রনীল ঘোষ জানান, এই গুঞ্জনে তার বিশ্বাস নেই, কারণ একদম স্ট্রাগল লাইফ থেকেই তিনি যিশু ও নীলাঞ্জনাকে চেনেন। উজ্জ্বল সেনগুপ্তর ছেলে হিসাবে ইন্ডাস্ট্রিতে আলাদা কোনো সুবিধা যিশু পাননি। প্রচুর পরিশ্রম ও আত্মত্যাগ করে তিনি নিজের পায়ের তলার মাটি শক্ত করেছেন। এমন মানুষ তৃতীয় কোনো ব্যক্তির জন্য বউ মেয়েকে ছাড়তে পারেন বলে রুদ্রনীলের মনে হয় না। তবে জল্পনা যদি সত্যি হয় তাহলে অবশ্যই বন্ধু হিসাবে রুদ্রনীল সমাধানের পথ খুঁজবেন। মানুষ কাঁচ নয় যে ভাঙলে জোড়া লাগবে না, এমনটাই মত রুদ্রনীলের। আবির নন্দিনী, সব্যসাচী চক্রবর্তী, মিঠু চক্রবর্তীর মতোই এক সারিতে উচ্চারিত হয় যিশু নীলাঞ্জনার নামও। আর সেই সংসারেই যদি এই রকম ঘটে তাহলে তো তা খুবই খারাপ, তাই না? আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news Bangla এন্টারটেনমেন্টের কমেন্ট সেকশনে। আর দেখতে থাকুন the news Bangla entertainment. দুর্নীতি রাজনীতির বাইরে রূপলী জগতের এই ধরনের সব খবর জানতে চোখ রাখুন কেবলমাত্র the news Bangla এন্টারটেনমেন্টে।